নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. প্রথমেই বলবো সবাইকে, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নিন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটাকে ফলো করেননি, অবশ্যই বলবো যে ফেসবুক পেজটাকে ফলো করে নিন। চলুন আজকে আমরা জানবো যে ওং শব্দের অর্থ কী। ওং শব্দটি অত্যন্ত পবিত্র ও গভীর অর্থপূর্ণ একটি শব্দ। এটি ব্রহ্মা এবং ব্রহ্ম প্রণব নামেও কিন্তু পরিচিত। এর অর্থ ও ব্যাখ্যা একটু জানব। ওম শব্দের অর্থ ও তাৎপর্য। এটি হলো সৃষ্টি, পালন, সংহার এই তিনটি শক্তির প্রতীক। ওম শব্দটি তিনটি অক্ষর নিয়ে গঠিত, অ, হ্রস্ব আর ম। অয়ের মানে সৃষ্টি মানে ব্রহ্মা, হ্রস্ব এর মানে পালন মানে বিষ্ণু, আর ময়ের মানে সংহার বা লয় মানে হচ্ছে মহেশ বা শিব। এই ওম হলো সমগ্র সৃষ্টির প্রতীক। ওম হলো ব্রহ্মের ধ্বনি বা শব্দরূপ। ওম ইত্যং দক্ষং ইদং সর্বং, অর্থাৎ এই ওম অক্ষরের সমস্ত বিশ্ব নিহিত আছে। সৃষ্টির আদিতেই যা প্রথম ধ্বনি প্রকাশ পেয়েছিল সেটি ওম। ধ্যান ও যজ্ঞের গুরুত্ব। ওম উচ্চারণের মানে মন শান্ত হয়, প্রাণ শক্তি জাগে এবং চেতনা ঈশ্বরমুখী হয়। যোগে ওঙ্কার জপকে বলা হয় প্রণব জপ, যা আত্মা ও পরমাত্মা মিলনের পথ তৈরি করে। ওম মানে সর্বশক্তি, ঈশ্বরের উপস্থিতি। এটি কোনো এক দেবতার নাম নয়, বরং সমস্ত দেবতার উৎস বা স্বরূপ। তাই প্রথম প্রতিটি মন্ত্রের শুরুতেই ওম উচ্চারণ করা হয়। যেমন ওং নমঃ শিবায়, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং মানে হলো সৃষ্টি, পালন ও লয়ের ধ্বনি। এই ওং উচ্চারণ করলে না সব কিছু ভালো হয় এবং যদি কোনো রকম সমস্যায় পড়েন, বিপদে পড়েন, একবার ওং উচ্চারণ করে দেখবেন, দেখবেন আপনার সমস্ত বিপদ বাধা কিন্তু কেটে যাবে। সবাই শুরুতেই ও ওং উচ্চারণ করুন, দেখবেন সমস্ত বাধা কেটে একটা নতুন জীবন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।